আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনি যে ফেসবুকে ভিডিও আপলোড করেন, আপনি কি জানেন সেই ভিডিওটা কপিরাইট আছে কিনা আপনি কিভাবে চেক করবেন? আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনি একটি ভিডিও আপলোড করার আগেই কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার ভিডিওটা কপিরাইট আছে কিনা, চেক করে কিন্তু আপনি আপলোড করতে পারবেন। তা না হলে কিন্তু আমরা যে কোনো ধরনের ভিডিও আপলোড করে দিই, কিন্তু আমরা জানি না যখন ভিডিওটা পাবলিশড হয়ে যায় তখন কিন্তু আমাদের রিপোর্ট চলে আসে এবং কপিরাইট চলে আসে, তখন কিন্তু আমাদের পেজটি অথবা প্রোফাইলটি বাতিল হয়ে যেতে পারে। তো আপনি কিভাবে চেক করে আপনার ভিডিওটা কোনো ধরনের কপিরাইট মুক্ত আছে কিনা কিভাবে চেক করবেন, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনি যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন। ওকে, এটা আপলোড করার জন্য আপনি সর্বপ্রথম, যেহেতু আমরা সবাই জানি যে ফেসবুক ভিডিও আপলোড করতে হলে আমাদের ফেসবুক ক্রিয়েটর স্টুডিও লাগে, আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক ক্রিয়েটর স্টুডিও। স্টুডিও আসার পরে কিন্তু আপনারা এখানে ক্রিয়েট পোস্ট পাবেন, এখান থেকে আপনারা আপনার ভিডিওটা আপলোড করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে আমার একটি ভিডিও আপলোড করছি, যে ভিডিওটা আমি এখানে আপলোড করে দেবো। ওকে, এখান থেকে আমি ভিডিওটা সিলেক্ট করছি, তারপর এখান থেকে আপলোড ফ্রম ডেস্কটপ এই অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, তারপর এখান থেকে আমি ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। আমি এখান থেকে ভিডিওটা সিলেক্ট করলাম, তারপর উপরে ডান অপশনেতে ক্লিক করছি, আমার ভিডিওটা কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে। ওকে, এখন যদি আপনি একটু লক্ষ্য করেন, দেখেন এখানে কিন্তু আমার ভিডিওটা আপলোড হচ্ছে। ওকে, তো কপিরাইট কীভাবে আপনারা বুঝবেন অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখেন এখানে আমি যা যা দেওয়ার দরকার আমি এখান থেকে টাইটেল সব কিছু দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে টাইটেলটা দিয়ে দিবেন। ওকে, তো আমি এখান থেকে টাইটেলটা দিয়ে দেখাই দিচ্ছি যে আপনাদের কপিরাইটটা কোথায় আপনারা চেক করবেন। ওকে, তো আমি এখান থেকে আবার এখান থেকে টাইটেলটা দিয়ে দিচ্ছি। এখন আপনি দেখতে পাবেন, এখন আমি এখান থেকে নিচে দেখতে পাবেন যে নেক্সট নামে অপশন রয়েছে, আমি এখান থেকে নেক্সট অপশন উপরে ক্লিক করবো। ওকে, আবারও নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে আপনার ভিডিওটা চেক হচ্ছে। আপনি যদি উপরে একটু লক্ষ্য করেন দেন কপিরাইট চেক, ঠিক আছে। আমি আপনাদেরকে আবারও জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু তারা চেক করছে কপিরাইট চেক। ওকে, তো আমরা একটু অপেক্ষা করি কপিরাইটটা চেক হওয়া আগ পর্যন্ত। ওকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ভিডিওটা সম্পূর্ণ চেক হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে copyright content was not detected your video, তার মানে বলছে আপনার ভিডিওতে কোনো ধরনের কপিরাইট নাই, আপনি ভিডিওটা নিঃসন্দেহে আপলোড করতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আপনার শেয়ার অপশনেতে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা পাবলিশড হয়ে যাবে। তো আমি যেহেতু পাবলিশ করবো না, আমি এখান থেকে শিডিউল করে রাখবো, অটোমেটিক বিকাল পাঁচটায় অটোমেটিক আমার ভিডিওটা আপলোড হয়ে যাবে। দেখেন এখানে পনেরোই নভেম্বর আমি এখান থেকে সতেরোটা দিচ্ছি, সতেরোটা মানে পাঁচটা। আপনার নির্দিষ্ট সময়ে ভিডিওগুলো আপলোড করবেন প্রতিদিন, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হবে। ওকে, তো আমি একটু ব্যাগে যাচ্ছি, ব্যাগে গিয়ে কিন্তু আমি এখান থেকে যা যা আরও কিছু লোকেশন দেওয়ার প্রয়োজন আমি এখান থেকে লোকেশনগুলো দিয়ে দেবো। এখানে ক্লিক করে আমি এখান থেকে লোকেশনটা দিয়ে দিচ্ছি। ওকে, ঢাকা আমি একটা লোকেশন দিচ্ছি, আপনি যে এখানে থাকেন, তো আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি সব কিছু সিলেক্ট করে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা পাবলিশড হয়ে যাবে। ওকে, তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ভিডিওটা চেক করতে পারেন, আপনি যে ভিডিওটা আপলোড করছেন সেটা কোনো ধরনের কপিরাইট আছে কিনা। ঝামেলা মুক্তহীন হয়ে আপনার ভিডিও আপলোড করুন, পরবর্তীতে কোনো ঝামেলা আসবে না। আপনি প্রথমেই চেক করে নিতে পারছেন যে আমার ভিডিওতে কোনো ধরনের কপিরাইট আছে কিনা। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই চেক করে আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের ভিডিওগুলো আপলোড করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।